আলহামদুলিল্লাহ, আমি দুবাইতে যেই অবস্থানে আছিলাম সেই অবস্থানের থেকে কলা চাষ করে বেশি লাভবান আছি।
তারই তো আমি জানি যে খেলে একটু মাতলামি মনে হয়, আমি খাইনি কখনো, অল্প একেবারেই।
হ্যাঁ
হ্যাঁ, এটা একটু মাতলামি মাতলায়।
মাছলায়, হ্যাঁ
ভাই কি নাম আপনার?
মামুন খলিফা,
তো আপনাদের এই গ্রামের নাম কি?
কদমতলী,
থানা, জেলা মাদারীপুর।
শিবচর, মাদারীপুর।
বেশ কলা গাছ হয় আপনাদের এলাকায়।
হ্যাঁ,
তো এটা শুরু কবে জানেন?
এটা শুরু হইলো চৈতের আধা আধি লাগাইতে হয়, বৈশাখের লাস্টে যে শেষ করতে হয়।
আগে তো মনে করেন এরকম চাষের জমিতে তো কলা চাষ করা হতো না এই এলাকায়।
না হইতো না,
এখানে হয়তো ধান, পাট, অন্যান্য ফসল বোনা হইতো।
পাট হইতো।
এখানে দেখলাম যে আসলে সেই ফসলের পরিমাণ কমে এখন কলা গাছ বেশি।
হ্যাঁ,
এর কারণ কি?
কারণ হইলো আপনার পাটের হইলো ই কম, খন্দ কম, কাজ বেশি করা লাগে, কামলা কেশানের দাম বেশি, আর পোষায় না। দেখা যাইতেছে এক ছড়া কলা হইলে আমার এই জায়গায় তো ভালো হয় নাই, ভালো হইলে পাঁচ ছয়শো টাকা দেয়, নাহলে এক বিঘা বইতে যদি আটশো গাছ পড়ে তাহলে চাষি লাভবান হয়,
মানে অন্যান্য ফসলের চেয়ে কলা চাষ লাভজনক।
লাভ হ্যাঁ লাভবান।
ভাই কি নাম আপনার?
আরও বলি।
আপনার বাড়িতে ঢুকে আমি যে তারির হাঁড়ি দেখলাম, তো তারি তো আমি জানি যে খেলে একটু মাতলামি মনে হয়,
হ্যাঁ
হ্যাঁ
আমি খাইনি কখনো, অল্প একেবারেই।
হ্যাঁ, এটা একটু মাতলামি মাতলায়।
মাছলায়, হ্যাঁ
তো আসলে জিনিসটা বৈধ নাকি অবৈধ আমি জানি না,
না, এটা বৈধ, এটা পূর্বকালেরই।
পূর্বকালেরই না।
হ্যাঁ
তাহলে এই যে তাল গাছে তো আপনি উঠেন, এই তারি পাতেন কখন?
হ্যাঁ, আমি উঠি। এটা সকাল বিকাল।
বিকালে পাতেন, এই খেজুরের রসের মতো।
হ্যাঁ হ্যাঁ, বিকালে যে তিন বেলা কাটা পরে আর কি, দুপুরে নামাই না, বিকালে নামাই, আর এই সকালে নামাম।
হ্যাঁ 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 এই যে নামাইছে আবার
এগুলো বিক্রি করেন কই?
বাড়িতে বিক্রি করি, এলাকায় দোকানের সামনে।
মানে এখান এখানকার মানুষজনই খায়।
হ্যাঁ,
তো আমি তো দীর্ঘদিন ঢাকায়, তো ঢাকায় দেখতাম যে রাস্তার মোড়ে মোড়ে কিছু লোকজন এটা বেচে। তো আমার কাছে কেন জানি কোনোদিন বিশ্বাস হয় নাই, কোনোদিন আমি খাইও নাই। ওদের গ্লাস দেখলে আমার কেমন জানি খারাপ লাগে আর কি।
না এটা খারাপ, আমার কাছে খারাপের কিছু না, এটা আমার পূর্বকালে, এটা আমার বাপও করছে, আমরাও করতেছি।
বলছি আরেকদিন আসতে হবে, আরেকদিন এসে আপনার সাথে আমি খেয়ে যাবো। এটা কেমন?
আচ্ছা আইসে না, আজকে নাই।
আজকে তো মনে হয় নাই ঘরে। একটু ফোন নাম্বারটা বলে দেন আপনার।
Zero one seven three five three two seven three four nine.
আচ্ছা, ধরেন বাংলাদেশে কিন্তু অনেকেই এই তারি খায়, মানে পছন্দ করে খায়।
হ্যাঁ খায়।
যদি কেউ যদি অরিজিনাল তারি খাইতে চান তাহলে বাইরের নাম্বারে ফোন দিয়ে বাইরে এখানে এসে খাইয়ে যাবেন। যার শখ আছে সে দেখা যাচ্ছে ঢাকা থেকে চলে আসবে এখানে। ভালো থাকেন ভাই। না
আচ্ছা ভাই, খোদা হাফেজ।
কি নাম আপনার?
মতলে বাহন আকল আকুল মতলে বাকুল আকল আকন আকন
মতলব আকুল, আকন্থ, আকন্থ। আচ্ছা আকন্থ। এই কলা বাগানের এরিয়া কতটুকু
বড় মাপের দেড় বিঘা, তেষট্টিতে বিঘা,
আপনাদের এখানে? তেষট্টি শতাংশে বিঘা, কিন্তু এমনি কিন্তু সরকারিভাবে তেত্রিশ শতাংশে বিঘা।
তেষট্টিতে বিঘা বিঘা বিঘা, হ্যাঁ।
তো এই
আর আমাকে এলো তেষট্টিতে বিঘা, ইয়া ইয়া তিন গুণ হইব হেনে।
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে কি আপনার তিন বুই আছে?
হুম তিন গুণ,
তো তিন বুইয়ে এই যে কলা লাগিয়েছেন, যে কতগুলো গাছ লাগিয়েছেন এখানে?
হ্যাঁ হাজার দুইটা হইবই।
আচ্ছা, তো সব কি চাপা কলা?
না, এটা সবজি কলা, সবজি কলা সব।
সব সবজি কলা?
তো খুব দামি কলা।
হ্যাঁ হ্যাঁ, সবরি কলা, সব সবরি কলা।
আচ্ছা, সবজি কলা যদি কেউ চাষ করে, ধরেন আপনাকে দেখে কেউ মনে হলো যে সবজি কলা তার বাড়িতে চাষ করবে, তাহলে তারা কিভাবে চাষ করবে?
এই যে দেখেন না। হ্যাঁ হ্যাঁ, এই যে এই চারা নিব, এই যে চারা বিক্রি করি আমরা, এই যে চারা,
কত করে বিক্রি করেন চারা?
এই চারা হলো এই তিরিশটা।
তিরিশ টাকা পঁচিশ টাকা এরকম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তিরিশটা পঁচিশটা
তো এটা কিনে নিয়ে বাড়িতে বুনলে হয়তো হয়ে যাবে।
নাগালি হয়। হ্যাঁ,
তো সবজি কলার দামই তো এখন সবচেয়ে বেশি।
বেশি।
তো এই যে ধরেন আপনার এই পিছনে যে গাছ, এই যে এই গাছটা ধরেন, এই যে এই গাড়াটা আমরা বলি কলার ঘাড়া, আপনারা কি বলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরাও গাড়াই বলি।
বা কাঁদি বলি আর কি।
হ্যাঁ, গাড়া গাড়া সরা, এই গাড়া সরা, এই এই বলি।
<laughs> তো এই ছড়া কত টাকা বিক্রি হইতে পারে?
পাঁচশো টাকা করে বিক্রি করা।
ও, অগ্রিম বিক্রি করে ফেলছেন?
হ্যাঁ, বিক্রি করা। এই যে এই যে বান্দা গাছ, এই যে কেলা গাছ বান্দা দেখেন না, এই বিক্রি করা, বারো ছড়া বিক্রি করা কিন্তু।
হুম, পাঁচশো টাকা করে দিয়ে গেছে, যখন বাড়তি হয়ে যাবে তখন তারা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিয়ে যাবো, কালকে নিয়ে যাবো কালকে।
তাই এখন ধরেন পাঁচশো টাকা বিক্রি করলেন, আনুমানিক কলা এই গাড়ায় কতগুলো আছে?
হ্যাঁ, হুম, ধরেন আপনার এক পনেরো উপরে আছে,
এক পন্ডা আবার আমি বুঝি না, বিশ গন্ডা।
বিশ ঘন্টা পঁচিশ ঘন্টা আছে দিয়া।
তো উনি নিচে পাঁচশো টাকা দিয়া, তো খুচরা বিক্রি করতে গেলে তো মনে হয় এগুলো আমরা পনেরো টাকার নিচে খেতে পারবো না।
কোন কি পনেরোটায় দেয়নি এর আলি, এর আলি
হালির কথা বলি নাই, পিসের কথা বলছি।
পিসের কথা। হ্যাঁ, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে, তাইলে ঠিক আছে।
ছোট ছোট চাপা কলাই তো গেছে পঁচিশ তিরিশ টাকা হালি, তো সেখানে সবজি কলা তো পঞ্চাশ ষাট টাকা নিবেই।
হ্যাঁ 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 হ্যাঁ, তাইলে ঠিক আছে।
এই এক বুই জমিতে যদি আপনি কলা চাষ করেন, আনুমানিক এক বছরে কত টাকা ইনকাম করা সম্ভব?
এক বছরে আপনার এই চারা বিক্রি দিয়া আর কলা দিয়া মনে করেন তিন লাখ টাকা হবে।
ধান চাল বা অন্য কিছু করা তো সেটা সম্ভব না।
না, সেটা সম্ভব হয় না। সেটা হয়তো কিছুদিন হয়, এক খন্ড হয় আর এক খন্ড হয় না। ধরেন ওই যে আপনার পাট বুনলে পাট হয়, কিন্তু পরে আবার আরেক খন্ড মাইজ যায়। দেখা যাইতেছে ধনিয়া মসুরির দিনে মসুরি বললে মাইজ যায়, ধনিয়া বললে হয়, এরকম এক একটা আর কি খন্ড মাইজ যায়।
<laughs> তো যে কারণে কলা চাষই লাভজনক।
কলা চাষি তো আপনার ইয়ে আছে, মানে ওই যে কাতি মাসে তুফান হয়, বৈশাখে তুফান হয়, এগুলো হইলে আবার বাঁধতে রাখতে হয় বাঁশ দিয়া, না বানলে আবার পড়ে যায়।
আচ্ছা, সেটা তো স্বাভাবিক ঘটনা, ঝড় বৃষ্টি হলে সেটা হবে।
হ্যাঁ
এখন আমাকে বলেন যে ধরেন আপনার তেষট্টি শতাংশতে যেহেতু এক ভুঁই, তো আপনি যদি দুই ভুঁই জমি চাষ করেন তাহলে তো আপনার বিদেশের টাকা দেশে কামানো সম্ভব, সম্ভব না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা হয় সম্ভব।
ধরো আপনি মালয়েশিয়া গেলেন, কত কামাবেন? পঞ্চাশ ষাট সত্তর।
হ্যাঁ,
কিন্তু এভারেজে কিন্তু দুই ভুঁই কলা গাছ লাগালে কিন্তু এদেশে তার চেয়ে বেশি ইনকাম করা সম্ভব।
বাঁচা যায়। হ্যাঁ,
তা আপনি কি দেশে বাইরে গেছেন কখনো?
আমি আসছিলাম দুবাই আসছিলাম হলো আপনার আট বছর, দুই হাজার সাতে গেছিলাম, পনেরো লাস্টে আইছি।
আচ্ছা, তাহলে তো আপনার অভিজ্ঞতা দুই দেশেই আছে।
হ্যাঁ,
একটু আমাকে বলবেন কাইন্ডলি যে আপনি কি তখন আর্থিকভাবে ভালো ছিলেন না এখন?
ওই সময় তো মনে করেন কর্মজীবন কম ছিল, বিয়ে করছিলাম, বাচ্চা কাচ্চা হয় নাই। এখন এইগুলো নিয়েই লাভবান আছি। এখানে প্রয়োজনে বাইরে কয় বাইরে যেতে, আমি কইছি না, আমার দেশে ভালো লাগে। দেখা যাইতেছে এক দুফার কাজ করি, নিজের কাজ করি, নিজে রেস্ট করি, আবার মন চাইলেও সন্ধ্যা তৈরি করলাম না করলাম, তারপরেও এইগুলো নিয়েই মোটামুটি খুব ভালো আছি এখানে খাইলে।
আরেকটা লাভ আছে, ধরেন আপনি তখন পঞ্চাশ হাজার টাকা মাসে ইনকাম করতেন ধরেন, এখন আপনি ধরেন চল্লিশ হাজার ইনকাম করেন মাসে, কিন্তু এই যে বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন নিয়ে চীনা পরিবেশ চীনা আবহাওয়া, তো আমার মনে হয় যে ওর চেয়ে দশ হাজার কম ইনকাম হলেও এখানে সেটা লাভজনক, শান্তি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শান্তি আর কি। হ্যাঁ
এই যে বাচ্চাগুলো নিয়ে সাথে একসাথে নিয়ে থাকেন, সুখ দুঃখ ভাগ করে নেন, সেটা তো বিদেশে থাকলে সেটা সম্ভব না।
হ্যাঁ, না সেটা
আর বিদেশে তো মনে করেন একদম ঘড়ি ধরে চলতে হয়, তারপর নিজের রান্না নিজে করতে হয়, নিজের কাপড় নিজে কাচতে হয়, আবার একটু সময় পেলে দরকার আগে কাজে চলে যেতেন, ওভার টাইম করতে।
হয় টাইম টু টাইম। হ্যাঁ হ্যাঁ,
আর এখন যদি ওই শ্রমটাই যদি এখানে দেন, ওই শ্রম তো আর এখানে দেন না আমার মনে হয়।
না হয় না। আপনার এখানে দেখা যাইতেছে এই যে কাজকর্ম দশটা তৈরি করছি, ওই যে পাড়ে ওষুধ দিছি, পরে আবার ঘুমাই টুমাই চারটা বাজে আইসি, চারটা বাজে আইসি এখানে চলে যাম, যে গোসল টোসল করে হয়তো বাজারে যাম, নাহলে চার দোকান দোকান এগুলো আড্ডা মাড্ডা করবো।
আর বিদেশে হলে কি করতেন?
বিদেশ হইলে হয়তো আপনার সকাল সাতটা থেকে <coughs> সন্ধ্যা আটটা তৈরি ডিউটি, ডিউটির পরে রান্না হইতো, খাইতে নাইতে আবার শোনে টাইম, আবার সকালে ডিউটি, এই অবস্থা।
এখন অনেকে আমারও রাগ করে, ভাই কি বলেন বিদেশে সে দেশে, তো বিদেশে যাইতে হবে। কেন যাইতে হবে? বিদেশ থেকে তো আমাদের অনেক রেমিটেন্স আসে, কিন্তু যাদের একটু আমি বলি যে ওখানে গিয়ে কিন্তু আমাদের দেশের ম্যাক্সিমাম মানুষ কিন্তু খুব নিম্ন কাজগুলো করে, ওখানে তো আপনি আমি অফিসার হয়ে যায় না।
হ্যাঁ হ্যাঁ, বাঙালি বাঙালি নেমো কাজই করে, বাঙালি তো শিক্ষিত হার কম।
তো তো যারা শিক্ষিত তারা অন্যান্য উন্নত রাষ্ট্রে যায়, অনেক ভালো কাজ করে, গবেষণা করে, বুঝছেন না? কিন্তু আমরা যারা শিক্ষা কম আমাদের, আমরা তো আর ওরকম বড় কাজ গিয়ে পাবো না।
হ্যাঁ না, লেবারি কাজই করতে হয়।
তো তখন ওই যে শ্রমটা দেন ওটাও দরকার আছে। আমার কথা হচ্ছে যে আমি যদি দেশে যদি কোনোভাবে খুব একটা ইনকাম করতে পারি, তাহলে যে পরিবার পরিজন ছাড়া বিদেশ না যাওয়াই ভালো, মানে সেটাই আমি বুঝাই, কিন্তু অনেকে আমাকে ভুল বুঝে আর কি।
হ্যাঁ, না যাওয়াই ভালো।
বিষয়টা বিষয়টা ভুল বোঝার বিষয় না, বিষয় হচ্ছে আমি যদি
হ্যাঁ, বলবো যারা বিষয় হলো যারা দেশে কাজ না করে, দেখা যাইতেছে আমি হয়তো সিটি লইছি করতে পারি, অনেকে দেশে কাজ ভালো লাগে না, বিদেশে একটা ঝুঁকি নিয়ে বয়ে রয়েছে যে বিদেশে যাবো, তাকে তো আর দেশের কাজ ভালো লাগবে না। তাহলে ওই জায়গায় গেলে আবার মনে করেন ভাববো যে না আমি দেশেই ভালো ছিলাম, দেশের কাজ করলেই ভালো থাকতাম।
এই যে আপনাদের এলাকায় প্রচুর গাছ, মানে আমি তো অনেক জায়গায় যাই, কিন্তু এই এলাকায় ধরেন আমি পানের বরজ দেখলাম, বড় বড় তাল গাছ, খেজুর গাছ, তারপরে ধরেন কলা গাছ, বিভিন্ন রকম গাছ কিন্তু আপনাদের এলাকায় বেশি।
হুম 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 বেশি। হ্যাঁ
এই সব জমিতে তো এক সময় হয়তো আপনার ছোট সময় বা আরো বেশ কয়েক বছর আগে হয়তো এখানে ধান চাল অন্য কিছু হতো, তো সেটা আপনারা বাদ দিয়ে কলা শুরু করলেন কবে?
হ্যাঁ, ধান পাট হয়েছে। হ্যাঁ, কলা শুরু করলাম, এই এই যে এই কলা, এই কলা কাটিয়ে আবার আপনার এখানে আবার পানের বড় হইব।
না সেটা হোক, মানে কলাটা মাথায় কিভাবে আসলো এবং কবে শুরু করলেন আপনারা?
কবে শুরু করলাম চিন্তা ভাবনা করলাম যে আমরা আগে জয়সত্তর আনছি, যশোর নাম শুনেন নাই, জয়সত্তর আমরা এই খেলার বোক আনছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তখন আপনারা চিন্তা করলেন যে যশোর থেকে আনতে হয়, তখন আমাদের এলাকায় আমরা চাষ শুরু করি।
হ্যাঁ, চাষ করবো আমরা, এই যে পানির বরে চাষ করবো, এই যে বর ভাঙ গেলেছি, এই যে চাষ করছি।
আচ্ছা, তাহলে এক জমিতে আপনারা দুইটা চাষ করেন, যে কলা উঠে গেল, কলার সিজন কতদিন,
হ্যাঁ, কলার সিজনে যে আপনার এই এই নাগানে আপনার তিন বছর থাকবো আর কি,
আর পানের বরজ এর মধ্যে কিভাবে করবেন আলাদা করে?
পানির বরের মধ্যে না, এই তিন বছর উঠে গেলে গা এই এক ছিঁড়ে হালাই দিব আর মধ্যে
হুম, উঠে আবার কলা গাছ বুনবে।
আবার আবার আপনার পানের বর করবো, এই যে পানের বর, ওই যে পানের বর, ওই পানের বর করবো আবার।
আচ্ছা, ওইটা আবার কতদিন থাকবে?
ওইটা থাকবো আপনার নিচে আসো আষ্ট বছর,
আবার আট বছর পরে আবার গিয়ে কলা।
আবার এই কলা গাছ লাগাম।
তাহলে এইভাবে চলতেছে কতদিন ধরে একটু বলবেন?
এ বহু
অনেক বছর।
এ বহু আমরা ওই দেখতেছি, বাপ দাদাই করতেছে।
আচ্ছা, আমরা তো ছোট সময় জানতাম যে রামপাল কলার জন্য বিখ্যাত, বিক্রমপুরের রামপাল।
হ্যাঁ হ্যাঁ
আমি ওখানে গেছি, ওখানে আপনি গেলে অবাক হবেন, ওখানে আর কলা হয় না।
হ্যাঁ
তো আপনারা যেভাবে চাষ করতেছেন, আমার মনে হয় যে আপনাদের মাটির উর্বরতা থাকবে বেশি দিন, কারণ আপনারা কলার পরে আবার ইয়া চাষ করেন, পানের বরজ।
হ্যাঁ হ্যাঁ, ওই উল্টা উল্টা পুল্টা করে
হ্যাঁ, শুধু কলা থাকলে কিন্তু খুব বেশি দিন লাস্টিং করবে না।
না না না, লাস্টিং করে না জমিনে। কথা ঠিক আছে আপনার।
পানের বরজের এই ব্যবসা বেশি, দ্বিতীয়ত কলা বাগান।
ও, প্রথম পানের বরজ, ওটা আরো বেশি লাভজনক।
হ্যাঁ, ওটা বেশি লাভজনক, সেকেন্ড কলা বাগান।
সেকেন্ড কলা বাগান। ভাই কি নাম আপনার?
আর নাম সুজু মিয়া।
পান চাষ কবে থেকে করেন?
আমার জন্মের আগের তো
এই যে বরজ কয় বিঘার মধ্যে করছেন?
আছে বিঘানি।
তো আপনাদের এখানে চারা উৎপাদন কিভাবে করেন?
চারাটা আমরা এই একবারে লাগাইলে একটা গাছে থেকে চার পাঁচটা করে চারা হয়, এটা দিয়ে আর কি ছড়ায়। ছড়ানোর পর কেউ কেনে, কেউ নিজে লাগায়।
আচ্ছা, এবার আপনি ধরেন যে যে আপনার এখানে এই গাছটা তো কলা কেটে ফেলছেন, এই যে, তো এই গোড়ায় যে গাছটা আছে এটার থেকে আর একটা কলা গাছ হবে?
হ্যাঁ, এইটা গাছে আর কলা হবে না, হবে ওই চারায় চারায়।
এটা তো হবে না। এই যে চারাটা, তো এই চারাটা কি এখানে রেখে দিবেন না বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এই চারাটা এখানে আর এবার রাখবো না, এবারে এখানে বর করবো, বর না করলে একটা রাখতাম, একটা রাখ।
ও, পানের বরজ করবেন।
হ্যাঁ,
আচ্ছা, এই চারা কি করবেন তাহলে?
চারা হয়তো অন্য জায়গায় নিয়ে লাগাইছি, ওই যে ওই খেতে লাগাইছি, পরশু দিন আবার কেউ যদি নেয় তো তার কাছে বিক্রি করে ফেলাই, বিশ পঁচিশ টাকা করে দেয়।
ধান পাট বা অন্যান্য যে ফসল উৎপাদন করতেন তার চেয়ে কি কলা বা পানে লাভ বেশি?
হ্যাঁ, লাভ বেশি।
সেটা সংখ্যায় যদি বলেন, মানে ধরেন যে যদি ধান বুনলে হয় আপনার পাঁচ টাকা, সেখানে কলা বুনলে ক টাকা আসতে পারে?
হ্যাঁ হ্যাঁ, ধান আপনার ওই যে ওই জায়গা পানি হইব, ওই জায়গা ধান, ওই যে পাট কাট দিয়া ধান লাগাবো।
আচ্ছা, না আমি কথার কথা বলছি, ধরেন যে একটা জমিতে আপনি পাঁচ টাকার ধান পাইছেন, সেই চিন্তা করে যদি মনে করেন যে আমি এখানে কলার দাম হিসাব করি, তাহলে পাঁচ টাকার তুলনায় কয় টাকা বেশি?
হ্যাঁ হুম হ্যাঁ হুম হুম, পনেরোটা বেশি হইব।
তাই
তাহলে এটা ফসল বেশি না, এটা মূল্য বেশি না, দামে বেশি না।
দামই বেশি।
তবে একটা কলা গাছে আপনার চার পাঁচটা চারা দেয়, তো চার পাঁচটা চারা যদি দেয় আপনার বিশ টাকা করে পঁচিশ টাকা করে হইলে একশো টাকা চারাগুলোতে আসে।
তিন বই জমি যদি আমি চাষ করি, ধরেন আপনার কাছে আমি জমি খাজনা নিব, এই তিন বই জমির খাজনা কত আসতে পারে বছরে?
হুম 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 তিন বুই জমিনে খাজনা আইব আপনার এক একটা
এক লাখ টাকা এক বছরে।
এক বছরে।
ধরেন দূরের থেকে কোনো মানুষ এই চাষ করতে চায়, যদি আপনাদের কাছে পরামর্শ নেয় বা আপনাদের এখানে আসে, সহযোগিতা করবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্য দেখা যাইব যদি আমাকেও দ্বারায় যদি একটা লোক ভালো থাকে, উপকার হয় আল্লাহ কাছে।
উপকৃত হয়।
আমিও তো
খালি সোয়াবের আশায়, এটা তো মানবতার বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এবার একটু বলেন যে অনেকে ধরেন অনেক ধরনের ব্যবসা করে, এর আগে আমি একটা আলুর ভিডিও বানিয়েছিলাম, তো আমি এটার কি আলুর ভিডিও বানিয়েছিলাম যে আমি নিজে গেছি, ঘুরতে ঘুরতে গেছি, মনে হচ্ছে এটা কোনো কিছু ভাইবা যাই নাই আর কি।
হ্যাঁ বাজাই নেই। হ্যাঁ
তো দেখি অনেকেই আমাকে এই আলু কেনার জন্য ফোন দেয়।
হ্যাঁ
তো যদি কেউ কলা কেনার জন্য ফোন দেয় এই ভিডিও দেখার পরে, তাহলে যোগাযোগ করবে কীভাবে আপনাদের সাথে?
হ্যাঁ, যোগাযোগ করবেন।
আপনার কি ফোন নাম্বার মুখস্থ আছে এখন?
আমি তো ফোন বাবা চালাই না, আর ফোনের এই মোবাইলও চালাই না, আর ফোনও আমি জানি না।
আর এদিকে কি কলার আড়ত আছে?
কলার আড়ত নাই কি আর কি আপনার ওই গ্রামে ইয়ে তো নেই আহে, গ্রামে তো নেই, সিলিয়ার তো চলুন ডাইনে বাই তো নেই আপনার গাড়ি আহে, গাড়ি আপনার কলা আছে নিজে গায়ে
ওইভাবে নিয়ে আগে ধরেন এই ভিডিও দেখে অনেকে হয়তো কলা কিনতে চাইতে পারে, তো তারা আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে
ওই ওইভাবে নিয়ে যায়।
মোবাইল নম্বরে
বলেন তো মোবাইল নাম্বারটা?
zero one three four seven two six three zero two four.